হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা চলে এসেছি কনে যাত্রী। তো কনে যাত্রী এসে টিফিন খাওয়া হয়ে গেছে, অনেক ছবি তোলা হয়ে গেছে, অনেক আড্ডা মারাও হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে রাত্রের। এখন বাজছে রাত্রির সাড়ে বারোটা। আর এই টাইমে হচ্ছে নাচ, খাওয়া দাওয়ার পরে। মানে কনে পক্ষের যতগুলো মানুষ ছিল অল্প অল্প করে নামতে শুরু করেছে। এবার একে একে বাকি যেগুলো আছে সবাই নামবে। নামার পরে প্রচুর পরিমাণে নাচ হবে, তারপরে সবাই যাব বাড়ি।
কাজ করছে, ভালো ছেলে, অনেকটা আমাদের সৌরভের মতনই, ওরকমই গোলগাল।
কারণ ছেলে বাড়িতে কেউ নাচতেই পারে না এইভাবে, আর আমাদের মেয়ে বাড়িতে সবাই নাচতে পারে।
আর বয়সটা কম। ওই বললো কালকে রাত্রে আবার দেখা হচ্ছে ফোন দিলাম।
এই যে অনেক দর্শক আছে দেখার জন্য, তারপরে ভিডিও করার জন্যে।
কি নাম ছেলেটার? রনি বলছে।
এই দেখো আমার ছেলে
রনি বাবা লিখে বলছে টেম্পো আর ইয়ে কাজ করে, সেলাইয়ের দোকান আছে ওরা।
আর আমার ভাইপো, এই যে গুলু ভাইয়ের বউ, সবাই দেখছে। এবার বাকিরাও সব নামবে একে একে।
তা জানি না, বাড়িতে দোকান নাকি
তো তোমরা দেখতে থাকো, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো। আমাদের যেমন মজা আসছে, তোমাদেরও অনেক অনেক মজা আসবে,
এইদিকে যেতে সিনেমা পার হয়ে গিয়ে একটা ছেলে কাজ করে সেলাইয়ের কাছে।
ভালো লাগবে। শেষে মজা আছে।
ওরা তো ইয়ে একটাই ছেলে, একটাই ছেলে মেয়ে দোতলা বাড়ি, আবার দেখলাম পাশে সাত বাড়ি বাড়ি আছে, দেখলাম গাড়ি আছে, ভ্যান করে আছে, হ্যাঁ বাইকে করে যাওয়া আসা করছে। সাজ পোশাকও ভালো দেখলাম। মাটারও অল্প বয়স, খুব বয়সও না, আমাদের মতনই হবে। বাবাটাও হয়তো তো যায়নি একবার।
আমরা বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে আটটা আর পৌঁছেছি নটায়।
ছেলেটা মানে প্রত্যেকেই এরা মামুনি মানামি ছেলে।
অনেক আড্ডা হই হুল্লোড় করার পরে এখানে সবাই নাচতে নেমেছে।
কালকে বলছিল
এখানের এখানকার মেনু ছিল ভাত, ডাল, ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসের সাথে ফ্রাইড রাইসের সাথে ছিল পাবদা মাছ, আর ছিল চিপস, চিকেন, মাছ, আর ছিল ইঁচড় চাটনি, দই মিষ্টি এসব।
আজকেই বলছে। খাবার বানিয়ে এলো।
আর টিফিনে ছিল টিফিনে ছিল কেক ছিল, মিষ্টি ছিল, সিঙ্গারা ছিল, আর ছিল সেই চানাচুর, চানাচুরের প্যাকেটগুলো।
কালকে এসেছিল উপোস করেছে নাকি?
এই দেখো, এটা হচ্ছে মেনু কার্ড।
সব হয়েছে গায়ে বাজে বাড়িতে ঠাকুর পুজো
তো গানটা তোমাদেরকে একটু শুনিয়েই দিলাম, বেশি শোনাতে পারিনি, আবার লাস্টে একটু শোনাবো। তো এখানকার আমাদের নাচ দেখে, মানে আমাদের কনে পক্ষ যতগুলো মানুষ আছে সবাই নাচতে নেমেছে। সবার নাচ দেখে প্রত্যেকের জানালা থেকে একটা করে ক্যামেরা বেরিয়েছে, মানে সবাই ভিডিও করছিল, মানে একটা মানুষও হয়তো বাদ নেই। এখানে এই নাচের মধ্যে আছে আমার ভাইয়ের বউ আছে, আমার মেয়ে আছে, আর আমার ছেলে নাচ করতে জানে না, মাঝে মাঝে যায় মাঝে মাঝে চলে আসে, মাঝে মাঝে যায় মাঝে মাঝে চলে আসে।
ছেলে আছে।
আর এইখানে আছে দাদা বৌদি, আর ওখানে সব ভাসুরের মেয়েগুলো আছে, একটা দিদির মেয়ে আছে, হ্যাঁ অনেকেই আছে। হ্যাঁ
যা মদ খায় কালকে নৌকা বলছি বাবু যা মদ খেয়ে চলে গেছে
সবার নাম করা যাচ্ছে না।
বিটিটা কত বড় হয়ে গেছে, ময়ূর মতন লাল চেহারা কালো দিয়ে
দর্শকগুলো দেখো, প্রচুর পরিমাণে দর্শক বেড়েছে।
বর্ষা।
মানে শিল্পার মামার বাড়ির প্রত্যেকটা মানুষ নাচছিল, প্রত্যেকটা মানুষ।
ছেলেটার কাছে জানি
এখানে ছেলেরা নাচ করছে আর এদিকে মেয়েরা নাচ করছে।
ছেলে ছিল,
হুম হুম।
ছেলে এই কোটার বড় যেটাই
এই দেখো, এটাই হচ্ছে মজা, বললাম না লাস্টে মজা আছে। এই দেখো, এরা দুজন দুজনের সঙ্গেই নাচে, এরা হচ্ছে বর বউ, এরা অন্য কারোর সাথে নাচে না, বর বউ একসাথেই নাচে।
ছেলেটা ভালো হয়েছে দেখতে, মায়ের মতন। রান্না কালকে রাত্রে থাকতে বলছিল, রাত্রে আবার লুচি মুচি হবে, কালকে রাত্রে লুচি আলুর দম হবে বলেছে। দুপুরে রান্না করেছে একটা লোক হয়নি, আর খাবারই
কি নাচ, কি নাচ!
তাহলে রাত্রে খাবার করে কি করবে? তরকারি, ডাল, ভাত, লুচি, দই, চাটনি, বেগুনি,
তো তোমরা বলো আমাদের কনে যাত্রীর নাচ দেখে কেমন লাগলো,
ভাত রাত্রে হয়ে গেল, এখন এক বালতি ভাত। সকালে আবার ঘুগনি মুড়ি হয়েছে, ঘুগনি খেতে ভাত খেয়ে
কেমন লাগলো আমাদের কনে পক্ষর নাচ?
এখন রান্না হয়েছে, আজকেও ভাত খেতে গেছে। সাড়ে চার কেজি চাল রান্না করেছে,
আশা করি সবার ভালো লেগেছে।
খেতে তিরিশটা লোক বললো, ছিল বললো যে তিরিশটা লোক তিন কেজি চাল দাও। বলছে দুপুরবেলা খাওয়া হবে তিন কেজি চালে? বলছি একটা লোক কত ভাত খাবে, গড়ানে একটা করেই দাও,
তো ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর ভিডিওটি যারা প্রথম থেকে শেষ অবধি দেখেছো অবশ্যই তোমরা মজা পেয়েছো।
বাচ্চারা কত খাবে, এইটুকু টুকু খায়। সাড়ে চার কেজি দিলাম, ভাত হয়ে গেছে আজকে।
কি পেয়েছো তো মজা?
হ্যাঁ।
মায়ের রান্না করা ধুলাই করে দিয়েছি। কালকে সে আলু ভাজ ভেজে রেখেছিল, আলু লুচি আলু দিয়ে ইঁচড় দিয়ে ইঁচড় চিংড়ি আর শুক্তো ভেজে তুলে রেখেছিল। রাত্রে আলুর দম হবে বলে
আশা করি তোমাদের সাথে সবটুকু শেয়ার করতে পেরেছি নাচের।
লুচি আলুর দম আরই হবে বলছে
তো কী কী খেয়েছিলাম সেই ভিডিও শেয়ার করেছি কনেযাত্রী গিয়ে।
রোদে খাবো রাত্রে
আর হচ্ছে আরও কিছু একটা ভিডিও আছে, কেমন সাজিয়েছিল প্যান্ডেলটা কেমন হয়েছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
হ্যাঁ, ওই তো রাত্রে কীর্তন হবে, দিয়ে বলেছিল কেউ কেউ না আসলে রাত্রে ভাতও থাকবে লুচিও থাকবে।
লাস্টে তোমাদেরকে একটু গান শোনাবো,
পরশুদিন লুচি করেছিল রাত্রে,
বেশিক্ষণ
লুচি তো এরা খায়নি, আমার হয়েছিল শুধু ফল ফল করেছিল। লুচি খাবো, বড় বড় বাড়িগুলো
গান একটু বন্ধ হয়ে গেছে,
আমি তো বাপের বাড়িতে লুচি ভেজে দিব।
এই দেখো।